সত্যি অসাধারণ মনোরম পরিবেশ। ঢাকার কুড়িল বিশ্বরোড থেকে পূর্বাচল তিনশো ফিট। এই সড়কটির নামকরণ করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নামে, শেখ হাসিনা সরণি। খুবই প্রশস্ত রাস্তা। রাস্তার চারপাশে বিভিন্ন ফুলের গাছ লাগানো হয়েছে।
ও, পরশু দিন তো অনেক বৃষ্টি আছে।
এই রাস্তা দিয়েই কুড়িল বিশ্বরোড থেকে ভুলতা গাউছিয়া ও নরসিংদী যাওয়া যায়।
তাহলে গাড়ি ঠিক করে আনছেন?
যাদের ব্যক্তিগত গাড়ি আছে তারা ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন। এমনিতেও অনেকেই ঘুরতে আসেন এই সরণিতে।
লাগিয়ে দিয়েছে। এটা কোনটা ঠিক করছেন, নতুন বাজার নাকি? যাক, এরপরে যে ইয়া ডালা মালা পড়ে নাই, এমনি পানির মধ্যে পড়া, রাস্তার মধ্যে পড়ে যায়, ই হয়েছে, ইয়ে হয়েছে, দুর্ঘটনা ঘটে।